তোমার ছেলে মেয়ে নাই?
ঘরে।
কোন ঘরে?
ফেরিঘাট।
হুম?
ফেরিঘাট।
ফেরিঘাট। ছেলে মেয়ে কয়জন?
দুজন।
ছেলে কটা মেয়ে কটা?
একটা।
ও, তো তুমি এনে কি
কাম করি।
কি কাম? হুম?
লেদ মিশিং, লেদ মিশিং।
লেদের দোকানে?
হ্যাঁ।
ও, খুলনা কোন জায়গা বাড়ি কইলা? খুলনা গ্রামের বাড়ি?
খুলনা, খুলনা।
ওই তো খুলনা গ্রামের বাড়ি কোন জায়গা?
জানি না।
জানো না?
না, পাকিস্তান।
পাকিস্তান?
হ্যাঁ।
খুলনা আবার পাকিস্তান কোন এলাকা? পানি দেবো?
হ্যাঁ।
পানি নিয়ে তো মুন্না। গলা আটকে গেছে, পানি দে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শারমিন দিনা চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে।
খাই হাত ধয় নাকি না খাওয়ার আগে হাত ধয়?
তো এই যে লোকটাকে যে দেখতাছেন, এই লোকটা মানে এই গ্রামেরই, এই গ্রামেতে ঘোরাফেরা করে, তো পাগল নাকি উনি শুনলাম, বাজার দিয়ে ঘুরে ফিরে। তো আজকে হঠাৎ সকালবেলা আইসাই মানে আমরা ঘুম থেকে উঠে রান্নাঘরে বসছি রুটি বানাইতে, তো তখন আইসাই বলতেছে যে মা খাইতে দে, মানে আইসাই ডাইরেক্ট বলতেছে মা খাইতে দে। তো আসলে কার রিজিক আল্লাহ কোথায় রাখছে বলা যায় না। তো তা না হলে হুট কইরা আইসা একজন লোক ডাইরেক্ট খাইতে চাইবে। তো যাই হোক, আর এদিকে আমাদের ইয়ের জন্য, ওয়াইফাইয়ের জন্য লাইন টানা হচ্ছে। খুব খুশি খুশি লাগতেছে, মানে একটু এক্সাইটেড বেশি। তো অনেক সাধনার পরে অবশেষে ওয়াইফাই লাইন আনা হচ্ছে। এর আগে অনেকবার আনার কথা ছিল কিন্তু আনা হয় নাই, বিভিন্ন কারণে কোনো না কোনোভাবে আনা হয় নাই। আর এবার আমি গোপালগঞ্জ আসার আগেই মানে জামালপুরে থাকাকালীনই নিয়ত করছি যে এবার আইসে আগে ওয়াইফাইয়ের লাইন নিয়ে আসবো।
তো যেই কথা সেই কাজ, সেই এক সপ্তাহের মধ্যেই, এক সপ্তাহ হয় নাই আসছি। তো এই যে আয়না পড়লাম লাইন, এবার থেকে ভিডিও সব সময় পাবেন। আর লোকগুলো কত কষ্ট করে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে তার নিয়ে আসতেছে। আসলে কোনো কাজই সহজ না, প্রত্যেকটা কাজই কঠিন। আর আমার কাছে এই কাজটা বেশি কঠিন লাগতেছে, কারণ এরা কিভাবে উপর দিয়ে লাইন নিয়ে আসতেছে, কতটা পরিশ্রম হইতাছে এদের। আর আয়ানের দাদা আর আয়ান দুইজন তদারকি করতেছে, এরা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে, দুইজনের তার কাজ নাই। দেখেন কি সুন্দর দুইজন হাত ধরে হাঁটতেছে আর তদারকি করতেছে। এদেরকে কত উঁচু উঁচু খাম্বায় উঠতে হয় দেখেন। আর আমি এই ফার্স্ট দেখলাম যে খাম্বায় ওঠার সিস্টেম এরকম, ভিতর দিয়ে রড ঢুকাই দেয় ছিদ্রের ভিতর দিয়ে, তারপরে উঠে আবার একটা রড আরেকটু উপরে ঢুকাই দেয়, আবার উঠে, তো এরকম ভাবে উঠতাছিল।
ওখানে গেছিলি
এই যে দেখেন।
চার খাম্বা। টিভি, মোবাইল টোবাইল যা যা চালা। মোবাইলে টাকা ভরে, বিভিন্ন মোবাইলে অনেক টাকা ভরতে হয়। ঘরে নিয়ে থেকে আর টিভি টিভি সব চালানো।
আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে একটু
আল্লাহ
রে বাবা?
দেরি হবে রে ভাই, আমি করছি তো সাইডে, একটু দেরি হবে।
হাফেজ।
তোমাকে করছি তো আবার তো ফোন দিচ্ছ না কাজ।
রোদ্র যায় না বাবা, রোদ্র যায় না।